HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব যে একটা বাচ্চার রেশন কার্ড আপনারা জন্ম সার্টিফিকেট দিয়ে আবেদন করার পর আপনারা কীভাবে সেই রেশন কার্ডেতে সেই বাচ্চার আধার লিঙ্ক করবেন, সেই বাচ্চার আধার কার্ড নাম্বার কীভাবে লিঙ্ক করবেন, আজকের এই ভিডিওতে সমস্ত বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। তো সর্বপ্রথম দেখুন, আমি আপনাদের সামনে কিন্তু যে রেশন দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে foodwbgovernment.in, এই দেখুন যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরকম করে ইন্টারফেস খুলতে সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে একটা এরকম ইন্টারফেস খুলবে। ইন্টারফেসটা খুলতে আপনাদের সামনে দেখবেন এখান থেকে রেশন কার্ড সম্পর্কিত যে কর্নার আছে এই অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। এই অপশানটার উপর ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে রেশন কার্ড স্বসেবা অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। রেশন কার্ড স্বসেবা অপশানটার উপর ক্লিক করতে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনারা রেশন কার্ডের পরিবার বিভাজন করতে পারবেন, রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে পারবেন, বা রেশন কার্ড সারেন্ডার করাতে পারবেন এখান থেকে। আপনি রেশন কার্ড আপডেট করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডে সংশোধন করতে পারবেন, রেশন কার্ড সমর্পণ করতে পারবেন, বা আরও অন্যান্য কাজ আছে, এগুলো সব আপনারা কিন্তু এখান থেকে স্বসেবার অর্থাৎ আধার ওটিপির মাধ্যমে করতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার রেজিস্টার হওয়া দরকার। তাই আপনি আধার নাম্বার যে লিঙ্ক করবেন, তাই সেই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশান খুলে যাবে। অপশান খুলতে সর্বপ্রথম দেখুন এন্টার রেশন কার্ড নাম্বার আছে, ওইখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে ওই ক্যাপচার দেখুন এন্টার ক্যাপচারে দিয়ে সার্চ বাটন, এই যে এখানে দেখুন এন্টার ক্যাপচার আছে, ওই ক্যাপচার ওখানে দিয়ে সার্চ বাটনের উপর ক্লিক করবেন। সার্চ বাটনের উপর ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে এখানে রেশন কার্ড হোল্ডারের যে নাম আছে সেই নামটি এখানে শো করবে। নাম শো করতেই নিচে দেখুন আধার কার্ড নাম্বার এবং সেন্ড ওটিপি আছে। নিচে আধার কার্ড নাম্বারটা লেখার পরে এই চেক বক্সটাই আপনারা কী করবেন না ক্লিক করবেন। এন্টার আধার কার্ড নাম্বারের জায়গায় আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। তারপরে যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন, চেক বক্সটাতে ক্লিক করে সেন্ড ওটিপি অপশানটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করতেই কিন্তু আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে, অর্থাৎ বাচ্চার আধারে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড আছে সেই নাম্বারটা কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি চলতে এন্টার ওটিপি অপশানে আপনারা ওটিপিটা দিয়ে সাবমিট বাটনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। ওটিপি এসে সাবমিট অপশন ক্লিক করতেই বাচ্চার নাম, পিতার নাম এবং সমস্ত ডিটেলস, জন্ম তারিখ এবং জেন্ডার শো করবে। শো করতে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে your Aadhaar has been successfully linked with your ration card, এই যে মেসেজটি শো করবে। শো করার পর ওকে করে দিয়ে একবার আপনারা চাইলেও চেক করে নিতে পারবেন। এতটা ইনফরমেশান আপনাদের যাচ্ছিল। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।